দর্শক, আরেকটা জঙ্গি ধরা পড়লো সেই বারাসাতে। আপনাদের মনে হচ্ছে যে বারাসাতে আবার কোন জঙ্গি ধরা পড়লো? দর্শক, আগে ভিডিওটা দেখুন, তারপর বুঝতে পারবেন যে কোন জঙ্গি বারাসাতে ধরা পড়লো।
কি ঘটনা ঘটেছে?
সব থেকে বড় কথা, এইমাত্র সেন্টুর থেকে খবর পেলাম, কুন্দন প্রদীপ দা খবর দিল, এখানে একজন পাকিস্তানের সমর্থন করে ফেসবুকে লিখেছে। একটাই কথা, এই লোককে এখানে ব্যবসা করতে দেওয়া যাবে না, পরিষ্কার কথা। পাকিস্তান জিন্দাবাদ। এবং এই যারা নাকি এই লোককে সাপোর্ট করবে তাদেরও কিন্তু একদম সাবধান করে দিচ্ছি, এই সব পাকিস্তানের দালাল এখানে থাকবে না, পরিষ্কার কথা।
ও এখানে থাকবে, এখানে খাবে, এখানে পড়বে, আর এখানে বদনাম করবে, এ হতে দেওয়া যায় না।
ইন্ডিয়ার বিরুদ্ধে পাকিস্তানের স্লোগান দিচ্ছে
একদম। এটা কি সম্ভব? আমাদের বরদাস্ত করা কোনোদিন সম্ভব না।
কি চাইছেন এখন আপনারা?
একে চাইছি উচিত একে শিক্ষা দেওয়া হোক, আর কিছু নয়।
কি ঘটেছে?
পাড়া বেজন্মার বাচ্চাগুলো পাকিস্তানের ফেসবুকে পোস্ট করছে, 3 দিন ধরে এই পোস্ট করে যাচ্ছে নন স্টপ। ভারতবর্ষে এসব আর চলবে না। দোকান ভাঙচুর করে দিয়েছি, আগামী দিনে এইখানে এই দোকান খুলতে দেবো না। ভারতবর্ষ থেকে পাকিস্তানের দালালি ফ্যামিলি শুদ্ধ গুড়িয়ে দেবো, এলাকায় থাকতে দেবো না। খালি দোকান ভাঙেনি, ভারত ছাড়া করে দেবো এগুলোকে। এবার বাড়িতে গিয়ে আক্রমণ করবো।
দেখে যাচ্ছি।
ও দেশ বিরোধী পোস্ট করেছে, পাকিস্তানের পতাকা দিয়ে ভারত নতজানু হয়ে তলায় বসে আছে, এই ধরনের পোস্ট করছে। দোকান ভেঙে দেবো, দোকান করতে দেবো না, ওর ফ্যামিলি শুদ্ধকে মিশিয়ে দেবো, ওর এলাকায় থাকতে দেবো না।
বন্ধ করা
পুলিশ মানি না, পুলিশ টুলিশ আসেনি, পুলিশ টুলিশ মানি না, পুলিশ টুলিশ মানি না।
এখানে
ভারতবর্ষ থেকে এই ধরনের পোস্ট যে করবে আমাদের এখানে থাকতে পারবে না। আজকে সবে দোকান ভাঙা দিয়ে শুরু হলো।
দর্শক, ভিডিওটা দেখলেন, এটা হচ্ছে লোকাল জঙ্গি। লোকাল জঙ্গি, জঙ্গিদের মধ্যে কিন্তু ভাগ আছে, একটা বিদেশি জঙ্গি মানে পাকিস্তানের, আর একটা আমাদের ভারতীয়দের মধ্যে লুকিয়ে থাকা লুঙ্গি বাহিনী জঙ্গি। তো এই জঙ্গিটা কি করেছিল, বেশ কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়াতে কিন্তু মানে ভারতের বিরুদ্ধে পোস্ট করছিল, ফেসবুকে, ইনস্টাগ্রামে, মানে নানা রকম সোশ্যাল জায়গাতে আর কি পোস্ট করছিল, এবং কি পাকিস্তানের সাপোর্ট দিচ্ছিল, এবং কি পোস্টগুলো এমন ছিল যে দেখলেই মন মানে দেখলেই রেগে যাওয়ার মতো আর কি এরকম। যেমন আমি একটা সিম্পল একটা ফটো দেখাচ্ছি, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মোদী সরকার প্রধানমন্ত্রী পাকিস্তানের প্রধানমন্ত্রীর সামনে হাঁটু গেড়ে বসে আছে। মানে মানে ছবিটা দেখে মনে হয় যে মানে ভারত হেরে গেছে, ভারত সারেন্ডার করেছে পাকিস্তানের কাছে। এরকম সোশ্যাল মিডিয়াতে কন্টিনিউ কয়েকদিন ধরে পোস্ট করতেই থাকে, করতেই থাকে, করতে থাকে। ফলে সেখানকার স্থানীয় লোকেরা এটা কিন্তু দেখে দেখে আর কিন্তু সহ্য করতে পারেনি, এবং কি সেই বারাসাতে সেই বুঝতে পারছেন দোকান করছিলেন সেই ব্যক্তিটা, এবং কি সেই ব্যক্তিটা ছিল লুঙ্গি বাহিনী। আপনারা দেখতে পেলেন হয়তো যে লুঙ্গি পরে আছে। তো লুঙ্গি পরে আছে মানে কোন সম্প্রদায় এটাও আপনারা বুঝতে পেরেছেন। তো এই ব্যক্তিটা কি করেছিল, তারপর মানে সেখানকার স্থানীয় লোকজন একদম জড়ো হয়ে একজোট হয়ে এই দোকানদারের বিরুদ্ধে, এবং কি শুধু বিরুদ্ধে নয়, এর দোকানদার মানে এর দোকানটা ভেঙে চুরে গুড়িয়ে লোকটাকে টেনে হিচড়ে এনে বেধড়ক মার করে। তো এটা কি জঙ্গির থেকেও কি কম? এই যে পোস্ট করছে সোশ্যাল মিডিয়াতে যে পোস্ট করছে, এটা কি জঙ্গির থেকেও কি কম? এদের সাহস, এদেরও কিন্তু প্রচুর সাহস। আর এই সাহসটা ভাঙাতে হবে, এই সাহসটা ভাঙতে হবে। তাহলে একবার ভাবুন। আর একটা কথা আমি এখানে বলতে চাচ্ছি যে এই ব্যক্তিটা যেভাবে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছে এবং কি যেভাবে ভারত বিরুদ্ধ, তাহলে এর সন্তানরা কত ভারত বিরুদ্ধ হবে এটা একবার ভাবেন। এই ব্যক্তিটা যদি এভাবে ভারতের বিরুদ্ধে পোস্ট করতে পারে, ভারতের বিরুদ্ধে কথা বলতে পারে, পাকিস্তানের সাপোর্টে যেতে পারে, তাহলে এর যে ছেলে আছে, নিশ্চয় ছেলে আছে, তাহলে এর যে এই ব্যক্তিটার যে ছেলে আছে, এই ছেলেটা কত বড় তাহলে জঙ্গি হতে পারে এটা আপনারা ভাবেন। এবং কি এই ছেলেটার কত বড় মানসিকতা, মানে কত খারাপ মানসিকতা হতে পারে, কত মানে ভারতের বিরুদ্ধে মানসিকতা হতে পারে, একবার ভেবেছেন? বাবাই যদি এরকম হয় তাহলে বেটা তো আরও হবে। বাবাই যদি সোশ্যাল মিডিয়া জঙ্গি হয় তাহলে এর বেটা তো, এর ছেলে তো আরও একদম বাস্তব জঙ্গি হবে। তাহলে এদেরকে নির্মূল করতে হবে। বিএসএফ, আর্মি মানে ভারতীয় সেনা বর্ডারে তো ঠিকঠাকভাবে ডিউটি করছে এবং কি পাকিস্তানের জঙ্গিদেরকে খতম করছে, তাদেরকে নিয়ন্ত্রণ করছে, পাকিস্তানের দেশে হানা করছে। কিন্তু আমাদের এই সাধারণ নাগরিকদের দায়িত্ব হচ্ছে যে এই যে দেশের মধ্যে লুকিয়ে থাকা জঙ্গিরা, এদেরকে খতম করতে হবে। আমাদের সাধারণ মানুষের এটা কর্তব্য, এটা দায়িত্ব যে দেশের মধ্যে যে জঙ্গিগুলো আছে সেই জঙ্গিগুলোকে নির্মূল করতে হবে। দুপক্ষেই কাজ করতে হবে, ওরা বর্ডারে করবে আর আমরা আমাদেরকে দেশের ভিতরে করতে হবে। কি সাহস দেখুন না, কি সাহস! ভারতের থাকবে, ভারতে খাবে, ভারতে ব্যবসা করবে, ভারতের পরিবার থাকবে, ভারতের সরকারি সুযোগ সুবিধা ভোগ করবে, আবার ভারতের সরকারের বিরুদ্ধে আঙুল তুলে কথা বলছে। একে তো একদম সেই যে অমিত শাহ বলেছিল যে এদেরকে উল্টো করে টাঙ্গিয়ে লটকে একদম সোজা করতে হবে, নাহলে এরা সোজা হওয়ার মানুষ না, এদেরকে উল্টো করে লটকে সিধা করতে হবে। সেই অমিত শাহ যে ইয়ে বলেছিল সেই ধরনের এদেরকে কোরা, এদের উপর কড়া ব্যবস্থা নিতে হবে। তাজ্জব ব্যাপার, কি মানসিকতা, কি জঙ্গি মানসিকতা, এই ধরনের থাকতে পারে না। এদেরকে একদম দেশদ্রোহী বলে এদেরকে জেলে ভরে রাখতে হবে। এই ধরনের ব্যক্তিদের দেশদ্রোহী বলে এদেরকে জেলে ভরে রাখতে হবে, যাতে সারা জীবন জেলে থাকে।
এবং কি অপরকেও বোঝাতে হবে, অপরকেও লুঙ্গি বাহিনীকে বোঝাতে হবে যে দেশের বিরুদ্ধে যদি কোনো পোস্ট করে, দেশের বিরুদ্ধে যদি কোনো কথা বলে, তাহলে তার শাস্তি কীরকম, তাহলে তার শাস্তি কতটা বোঝাতে হবে দেশের মানুষদেরকে, দেশের লুঙ্গি বাহিনীদের। দর্শক, আমি আপনাদেরকে বলছি যে যদি আপনাদের লোকাল এরিয়াতেও এরকম জঙ্গি ধরা পড়ে বা জঙ্গি দেখা যায়, লোকাল জঙ্গি, তাহলে আপনারা ওর বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতর ব্যবস্থা নেবেন, প্রশাসনের ব্যবস্থা নেবেন, মোদি সরকারের ব্যবস্থা নেবেন। দর্শক, এই হচ্ছে আমাদের আজকে ভিডিও। আশা করি বিষয়টা এবং ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরে ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।